আজকের যে সংবাদটি আপনাদের দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হয়েছে। এখানে আপনি যদি দেখাই, এটা হচ্ছে সংবাদ আর কি। এখানে বলা হচ্ছে যে জাপানে আসার সুবিধা কি, এই যে এত দ্রব্যমূল্য বাড়তেছে, তারপরও কেন আমরা জাপানকে সিলেক্ট করতেছি, বিশেষ করে SSW 2 ভিসার এত আগ্রহ কেন মানুষের আর কি আসার। এখানে মোট কি পরিমাণ আসছে এটার একটা সংখ্যা বলা হইতেছে। গত বছর দেখা গেছে যে বিপরীত দিকে জাপান আসার সংখ্যা বেড়ে গেছে আগের থেকে। হ্যাঁ, জাপান এখানে একটা চাইনিজ লোকের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, রিন সান, উনি যেই 35 বছরের, উনি যে একটা পয়েন্ট তুলে ধরছে তা হচ্ছে নিরাপত্তা। যেখানে বলা হচ্ছে যে বাচ্চা নিয়ে পার্কে টার্কে ঘোরার ক্ষেত্রে আপনার তাদের দেশে মানে নিরাপত্তা অনুভব করেন আর কি, কিন্তু জাপানের ক্ষেত্রে দেখা গেছে আপনার খুবই একটা নিরাপদ। এখানে বাচ্চা কাচ্চা লালন পালন করা বা পার্কে ছেড়ে দেওয়া যে বিষয়গুলো আছে, এগুলো নিয়ে সুযোগ সুবিধা বা এই দিকটাকে উনি প্রাধান্য দিছে আর কি। এবং সংবাদের লাস্টের দিকে আরেকটা পয়েন্ট তুলে ধরা হয়েছে জাপানকে বেছে নেওয়ার অন্যতম কারণ হিসেবে, তা হচ্ছে আপনার বর্ণবৈষম্য। পৃথিবীর অন্যান্য উন্নত দেশগুলোর তুলনায় জাপানে সংখ্যাটা খুবই কম। এখানে একটা রিপোর্ট আর কি নেওয়া হয়েছে বা আঙ্কেট তো বলা হয় যেটা জাপানে, বিভিন্ন মানুষের মতামত নেওয়া হয়েছে এবং তার থেকে এই দুইটা পয়েন্ট আর কি এই সংবাদে জোরালোভাবে উঠে আসছে। এক নাম্বার হচ্ছে এখানে আপনার নিরাপত্তা এবং দুই নাম্বারে হচ্ছে যে বৈষম্য, বর্ণ বৈষম্যটা খুবই কম। এবং পরবর্তীতে আরও ছোটোখাটো বিষয় উঠে আসছে, যেমন আপনার বেতন তুলনামূলক বেশি, সুযোগ সুবিধা বেশি, এই দিকগুলো উঠে আসছে। তো আপনারা আসলে এই মতের সাথে কি একমত কিনা?